হাই ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎই দুই বন্ধু মিলে বের হয়ে গেলাম ঘুরতে, আর বিকেলটাও ছিল অনেক সুন্দর। আর এই পুরো ভিডিওতে থাকছে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় কি করলাম সব কিছু। দেন এখানে আছে আমাদের দুটি দর্শনীয় স্থান, দুটি না তিনটি দর্শনীয় স্থান, তো যেখানে কম বেশি সবাই যায়, তো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর আছে কিছু জিএফ বিএফ এর দর্শনীয় স্থান, মানে তারা যেখানে গিয়ে অনেক ফ্রিলি সময় কাটাতে পারে। তো দুই বন্ধু মিলে বের হয়ে গেলাম, আর রাস্তায় যেতে যেতে অনেক কথা হলো, আর রাস্তায় আশেপাশে অনেক কিছু ঘটেছে, সেগুলো তো সবই আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পুরো একটা ভাইরাল রাস্তা বললে বলা চলে, কারণ লক্ষ্য করলে দেখতে পারবেন এর পাশে মানে ওই খেতে নেমে কিছু টিকটকার আর কি, তারা টিকটক ভিডিও করতেছিল। দেন তারাও আমার ক্যামেরার মধ্যে বন্দি হয়ে গেল। আসলে আমি এটা দেখি নেই, আমার বন্ধু যখন বাইক ড্রাইভ করতেছিল আমি তার পাশে বসেছিলাম, আরও আমাকে দেখাইছিল যে ওই যে টিকটক করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই টিকটকাররা। দেন এখানে অনেকেই আসছিল, কারণ এই রাস্তাটা অনেক ভাইরাল একটা রাস্তা। দেন আমরা এই রাস্তা পার করে চলে গেলাম আমাদের প্রথম গন্তব্যের স্থান। আর আমাদের প্রথম গন্তব্যের স্থানটা হচ্ছে মন্দির। আর মন্দিরে আমরা কম বেশি সবাই যাই, যা মন্দিরে। আর এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলার শিব মন্দির। আর এটা আপনারা কম বেশি সবাই চিনেন যারা মানিকগঞ্জ জেলাতে থাকেন। আর এখানে প্রতি বছরই অনেক অনুষ্ঠান হয়। দেন আমি সেই মন্দিরটা আপনাদের সামনে প্রথমে তুলে ধরবো। তো এটা হচ্ছে মন্দিরের বাইরের গেট, আর এটা হচ্ছে নাট মন্দির। এইখানে প্রত্যেক বছরই মহানামযজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে। তো আমি এখানে বের হয়ে বন্ধুকে বললাম তুই একটু দাঁড়া, আমি মন্দিরটা দর্শন করে আসি। তো এখানে এক দিদি ভাইরা ছিল যারা পূজা দিতেছিল, এক পুরোহিতের সাথে কথা বলতেছিল। আর এটা হচ্ছে আমাদের সেই বাবা ভোলানাথের মন্দির। এখানে আমরা সবাই কম বেশি শিবরাত্রির দিনে এসে বাবা ভোলানাথের মাথায় জল ঢালি। তো দেন আমি মন্দির ঘুরলাম, আর আমার বন্ধু পাশে দাঁড়িয়েছিল। তো মন্দিরটা ঘুরে আমি বললাম চল তাহলে আরেকটা জায়গায় যাওয়া যাক, যেহেতু আমাদের হাতে সময় আছে আর দিনটা অনেক সুন্দর, সুন্দর একটা আবহাওয়া। তো বললো ঠিক আছে চল তাহলে যাওয়া যাক, আমরা আরেকটা প্লেসে যাই। তো দুই বন্ধু মিলে আমরা আরেকটা প্লেসে যাতে যেতেছিলাম। আর আমাদের মানিকগঞ্জে যারা থাকেন তারা জানেন যে টাউনের ভিতর আসলে কম বেশি একটু জ্যামের মধ্যে পড়তেই হয়। আর আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও তার যে ঠিক তাই সেই অবস্থা জ্যামের মধ্যে পড়ে গেলাম। দেন এখানে দু এক মিনিট দাঁড়িয়ে দাঁড়ানো ছিল।
তারপরে জাল ঠেলে জ্যাম ঠেলে ঠুলে আমরা ভেতরের দিকে চলে গেলাম। আর এটা হচ্ছে আমাদের স্বর্ণকার পট্টি, যারা এখানে এসেছেন তারা অবশ্যই চিনেন জায়গাটা। দেন এখান থেকে আমরা একটু রং সাইডে ঢুকে গেছিলাম, কারণ বন্ধু ভাবতেছিল যে একদম সোজা যাবে, বাট আসলে সোজা না, আমাদের ডান দিকে যেতে হবে। দেন এখানে আমরা গাড়িটা ঘুরিয়ে আবার ডান দিকে রওনা দিলাম। তো ঘুরতে গেলে একজন সঙ্গী লাগে, আর যেটা হচ্ছে যদি বন্ধু হয় তাহলে তো আর কথাই নেই। আমরা দুই বন্ধু মিলে অনেক মজাতে আজকের দিনটা কাটিয়েছি। তো আমরা দ্বিতীয় স্থানে যাচ্ছিলাম, আর আশেপাশে যেহেতু টাউন আর সিটি, এখানে কম বেশি একটু জ্যাম, গাড়ি, মানুষ সবকিছু একটু বেশি থাকবে। বাট তারপরেও আমি এখান থেকে বের হয়ে, মানে আমরা দুজন বন্ধু মিলে এখান থেকে বের হয়ে যাইতেছিলাম দ্বিতীয় একটা প্লেসে যাওয়ার জন্য। আর এই প্লেসটা ছিল হচ্ছে এক সুন্দর একটা প্লেস, নদী, ব্রিজ, মানুষজন, রেস্টুরেন্ট। আশা করি আমার কথার অনুযায়ী আপনারা কম বেশি বুঝতে পারতেছেন যে আমি দ্বিতীয় নম্বরে কোন দর্শনীয় বা কোন জায়গাটার কথা বলতেছি। তো এই জায়গাটায় কিন্তু কম বেশি সবাই আসে, আর আমরাও দুই বন্ধু মিলে যাচ্ছিলাম সেই জায়গাটাতে। তো দেখতে থাকুন ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি, তারপরে আমি তৃতীয় জায়গাটার কথা আপনাদের সামনে তুলে ধরব। তো দেখতে থাকুন কোথায় যাচ্ছি। তো এই যে একটা ভাই আমাদের যাওয়ার পথে দেখা হলো, স্কেটিং করতেছিল রাস্তায়। তো একটা আমার অনেক শখ ছিল আমিও যে স্কেটিং করবো, বাট সময়ের অভাবে আমার আর করা হয়নি। আর স্কেটিংটা সবাই কম বেশি পছন্দ করে, তবে আমার একটা ফেভারিট যে তালিকা ছিল স্কেটিং। যাই হোক করতে পারিনি, আর করতে পারবো কিনা জানি না, তবে ইচ্ছা আছে অনেক, সময় পেলে করবো। আর এই রোডটা হচ্ছে আমাদের ঢাকা বেরোনোর সিঙ্গার রোড, মানে বাইপাস রোড যেটাকে বলে। তো এটা দিয়ে আমরা খুব সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা পৌঁছাতে পারি। আর এইটা হচ্ছে বেউথা বাজার, আর এর পাশেই হচ্ছে বাসের আড়ত। আর এইখানে সুন্দর একটা ঝর্ণা দেওয়া হয়েছে, এইটা হচ্ছে রাতে বাতি প্লাস জল থাকে। এই হচ্ছে সেই দ্বিতীয় নম্বর প্লেস, যেটা হচ্ছে বেউথা ব্রিজ। আর এখানে বিকেল হলে ভাই মানুষের মেলা বসে।
বিশেষ করে কাপলদের জন্য এটা খুবই ভালো একটা প্লেস, কারণ তারা এখানে আসলে নদী প্লাস রেস্টুরেন্ট, আর এখানকার রেস্টুরেন্টগুলো অনেকটাই ভালো, বাট আগে অনেকটাই ভালো ছিল, এখন এর গুণগত মানটা অনেকটাই কমে গেছে। কারণ রেস্টুরেন্টটা যখন নতুন ছিল তখন রেস্টুরেন্টটা দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো, বাট এখন আর রেস্টুরেন্টে ওরকম মানুষ আছে না। দেন দুই বন্ধু মিলে চলে গেলাম যে আমরা আরেকটা প্লেসে যাওয়া যাক। তো বলতেছি এই হচ্ছে সেই প্লেস। তো আমরা দু নামার পর আমি একটা চিন্তা ভাবনা করতেছিলাম যে এইখানে তো আসলেই, বাট এটা তো কাপলদের জন্য, আর ভেতরে যাওয়ার যে রাস্তাটা দেখতে পাচ্ছি, তো আমরা দুই বন্ধু তো সিঙ্গেল, তো আমরা যদি ভেতরে যাই আমাদের বের করে দেবে, কারণ আমাদের সাথে কোনো জিএফ নাই ভাই। তো যাই হোক, চিন্তা ভাবনা করে আমরা আর ভেতরে ঢুকলাম না, কারণ সিঙ্গেল মানুষের এখানে কোনো দাম নাই। সেই জন্য দুই বন্ধু মিলে ঠিক করলাম ভেতরে যাবো না, আমরা তাহলে অন্য একটি প্লেসে যাই যেখানে আমাদের মতো হাজারো সিঙ্গেল এরা বসে আড্ডা মারছে। তো যাই হোক, আমরা সেই জায়গাটায় দিয়ে যাচ্ছিলাম, আর এটাই হচ্ছে আমাদের সেই সিঙ্গেলদের আড্ডা মারার একটা জায়গা। এখানে আপনি সবই পাবেন, চা, কফি, প্লাস এখানে চটপটি, ফুচকা সবই আছে। আর এখানকার প্লেস জায়গাটা অনেকটাই বড়, যার কারণে এখানে সবাই কম বেশি বিকেল হলে মানে আড্ডা দিতে আসে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আমিও ব্যতিক্রম কিছু করলাম না, বন্ধুকে মিলে কয়েকটা জায়গায় ঘুরলাম, আর দিনটি অনেক সুন্দর ছিল, অনেক ভালোভাবে কাটাইলাম দুই বন্ধু মিলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।